উনিশশো সাতাশি সালে রাশিয়ার এক দূরবর্তী গ্রাম খোদোভারিখা হঠাৎ করেই অদৃশ্য হয়ে যায়, কোনো চিহ্ন ছাড়াই। শুধু একজন মানুষ বেঁচেছিলেন, ইভান পেট্রোভ, একজন হরিণ পালক, যিনি ফিরে এসে দেখেন ফাঁকা ঘর, টেবিলে ঠান্ডা খাবার আর বরফে একটি পায়ের ছাপও নেই। কর্তৃপক্ষ কোনো ধস্তাধস্তি চিহ্ন পায়নি, কোনো দরজা ভাঙা ছিল না, শুধু নিস্তব্ধতা। গ্রামের সাতাশি জন বাসিন্দা যেন হাওয়ায় মিলিয়ে গেছে। তদন্তকারীরা সেই এলাকায় অদ্ভুত চৌম্বকীয় বিভ্রান্তি খুঁজে পান, আর সেই রাতেই আকাশে নীল আলো দেখা যাওয়ার রিপোর্ট মেলে। ইভান দাবি করেন তিনি দেখেছেন ছায়া, কিন্তু কোনো মানুষ নেই, আর তারপর ভয়ে পালিয়ে যান। এই ঘটনাকে গণ-হিস্টেরিয়া বলে বন্ধ করে দেওয়া হয়। কিন্তু ইভান আজীবন বলে গেছেন ঘটনাটা এর চেয়ে অনেক বেশি অন্ধকার ছিল। আসলেই কি ঘটেছিল খোদোভারিখায়? আর এটা কি আবার হতে পারে? বহু বছর পর সোভিয়েত আমলের গোপন নথি প্রকাশিত হলে চমকপ্রদ তথ্য উঠে আসে। সেই রাতে মিলিটারি রাডারে ধরা পড়েছিল একটি অজানা বস্তু, যা খোদোবাড়িখার উপর ভেসেছিল। আশেপাশের গ্রামের মানুষজন শুনেছিলেন এক ধরনের নিচু ফ্রিকোয়েন্সির গুনগুন শব্দ, যা শুনে পশুরা আতঙ্কিত হয়ে পড়ে। পরবর্তীতে ফরেন্সিক দল মাটিতে খুঁজে পায় অদ্ভুত ধাতব কণা, যা পৃথিবীর নয়। ষড়যন্ত্র তত্ত্ববিদেরা বলেন এটি ছিল একটি এলিয়েন অপহরণ। বিজ্ঞানীরা বলেন সম্ভবত বিরল কোনো বায়ুমণ্ডলীয় ঘটনা ঘটে গিয়েছিল, যা মানুষদের সম্মিলিত ভ্রমে ফেলেছিল। কিন্তু সবচেয়ে ভয়ানক আবিষ্কার, একটি ডায়েরির পাতা বরফের নিচে পাওয়া গেছে, এক গ্রামবাসীর লেখা। তারা এসেছে, বাতাসে ধাতুর স্বাদ, আমরা তাদের কণ্ঠ শুনতে পাচ্ছি মাথার ভেতরে, ঈশ্বর আমাদের রক্ষা করুন। ইভান সেই রাতের একমাত্র জীবিত ব্যক্তি। দু হাজার তিন সালে মৃত্যুর আগ পর্যন্ত আর কখনো কথা বলেননি। তার শেষ কথা ছিল, তারা এখনও নজর রাখছে। আজও কেউ জানে না কি ঘটেছিল আসলে। গ্রামটি এখনও নিষিদ্ধ এলাকা, বহিরাগতদের প্রবেশ নিষেধ। কেউ কেউ বলে, যদি রাতের নীরবতায় কান পেতে থাকো, তাহলে এখনও শোনা যায় হারিয়ে যাওয়া আত্মার ফিসফিস। আপনার কি মনে হয়, এটা কি আমাদের জ্ঞানের বাইরে কিছু প্রমাণ করে, নাকি কালের গহ্বরে হারিয়ে যাওয়া একটি দুঃখজনক রহস্য?